আমাদের বাড়ি থেকে আমরা এখন চলে আসছি নানুর বাড়িতে। খালুজিকে মাটি দেওয়া হয়ে গেছিলো, আমরা দেখতে পারি নাই। তো আজকে হচ্ছে তার পরের দিন আমরা আসছি নানুর বাড়িতে। এখন হচ্ছে আমি আম্মুর গাছগুলা দেখবো। এই গাছগুলা লাগানোর সময় আমি আম্মুকে হেল্প করছি, এগুলো লাগাইছি আমি আম্মুর সাথে। এই যে এটা হচ্ছে বোম্বা মরিচ গাছ, এখানে বোম্বা মরিচ ধরছে, অনেকগুলো বোম্বা মরিচ আছে, দেখা যাচ্ছে মরিচগুলা। তারপরে এখানে এই যে ধনিয়া গাছ, এগুলাও আমি লাগাইছি আম্মুর সাথে। তারপরে এখানে আরো গাছ ছিল, বেগুন গাছ আছে। এই বেগুন গাছে অনেকগুলা বেগুন ধরতো, এখন বেগুন গাছটা মনে হয় একটু বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেলে যা হয় আর কি, এখন অত বেশি বেগুন ধরে না। একটা না দুইটা আছে, দুইটা গাছে দুইটা আছে। এই গাছে এই যে চিকন একটা বেগুন আছে, আর এই গাছে এই যে দুইটা বেগুন আছে। গাছের জিনিস চিকন হোক, মোটা হোক, অল্প হোক, পোকা হোক, তাও দেখেও শান্তি, খাইতে পারি আর না পারি দেখলেও মানে আরাম লাগে। এগুলো হচ্ছে কলা গাছ, আমার আব্বা লাগাইছে। আরও আছে ওই পাশে যাবো, আব্বা শশা গাছ লাগাইছে, তারপর আরও কি কি গাছ লাগাইছে ওগুলো আমরা দেখবো। আর এটা হচ্ছে আমার আম্মুর বিড়াল, এই যে টোনা টুনটুনি। আরেকটা নিয়ে আসছে, ওটা হচ্ছে আমার মেজো মামের বিড়াল ছিল, তো ওটা শুধু নোংরা করে ঘরের মধ্যে, যেখানে সেখানে ঢুকে প্রস্রাব পায়খানা করে, সেই জন্য হচ্ছে মামানি ওটা দেশে পাঠিয়ে দিছে। ওটা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। এখন আমরা হচ্ছে যাব আব্বার যেখানে শশা লাগাইছে সেই ক্ষেতে, পানি দিয়ে চারদিক ভরে গেছে, তারপর দেখি আমরা আনতে পারি কিনা। এটা হচ্ছে আমার মামাদের পাবলিক কবরস্থান। আল্লাহ মাফ করুক, এখন পর্যন্ত কোনো মানুষ মরে নাই, সেজন্য এটাতে কবর দেওয়া হয় নাই। এটা করছে হচ্ছে মামারা পাবলিক কবরস্থান। অনেক মানুষ আছে এই এলাকায় যাদের হচ্ছে কবরস্থান নাই, তাদেরকে যেন মাটি দিতে পারে সেজন্য এটা করছে। আর সাথে হচ্ছে এই যে মসজিদ, এটা হচ্ছে আমার মামাদের তৈরি মসজিদ। আমার নানার অনেক স্বপ্ন ছিল এই মসজিদ নিয়ে, কিন্তু নানা জীবিত থাকা অবস্থাতে করা যায় নাই। নানা মৃত্যুর পরে মামারা সেই স্বপ্নটা পূরণ করছে। এই যে ইছাপুরা নুরি মদিনা জামে মসজিদ। এই এলাকায় অনেক দূরে দূরে মসজিদ, আশেপাশে কোনো মসজিদ নেই। এখানে অনেকগুলা এলাকায় বাড়িগুলো অনেক দূরে দূরে, তো গ্রামটাও মানে ছাড়া ছাড়া, অনেক দূরে দূরে। তো এখানে আর কোনো মসজিদ ছিল না। এই মামারা এই মসজিদটা তৈরি করাতে আশেপাশের মানুষজন এখানে নামাজ আদায় করতে পারে, ওয়াক্তের নামাজ আদায় করে, তারপরে হচ্ছে শুক্রবারে জুমার নামাজ আদায় করে। এবার আমি হচ্ছে যেহেতু চাবি নিয়ে আসি নাই কবরস্থানের গেটের, আমি আজকে আগে যখন ছোটবেলায় গাছে উঠতাম লাফাই লুফাই, এখন সেটাকে কাজে লাগাবো। যেহেতু এখানে কোনো মানুষ মাটি দেওয়া হয় নাই, সেখানে আমি ঢুকতে পারবো, কোনো সমস্যা হবে না।
ঢুকে গেলাম আমি। এখন হচ্ছে এখানে দেখবো লেবু আছে কিনা, লেবু থাকলে আমি এখান থেকে লেবু ছিঁড়বো। তুমি লেবু ছিঁড়বো গাছের থেকে, এটা আপনার দেখাবো, এটা গাছের লেবু। এখনো ছোট ছোট। কি শান্তি, ফরমালিন মুক্ত, একেবারে পিওর।
বেশি বেশি করে ছিল।
সম্ভবত আর একটু বড় হতো, বলতে পারি না। তারপরে ছিঁড়ে নিলাম, খাওয়া যাবে, রস আছে এগুলোর ভিতরে। আর কোনো গাছ এখানে ওই পাশে বাগানকে ঢুকতে পারবো খালামণির মতো এভাবে?
চেষ্টা করলে পারতেও পারি। তুমি ঢুকো।
বিগ সাইজ। দেশি লেবুগুলো একটু ছোট হয়ে হয়, তারপরে এটা বড় হয়েছে। ঝুড়ি নিয়ে আসি নাই, কপাল খারাপ, মনে নাই যে নিয়ে আসতে হবে, তারপরেও চাপাইলাম। এগুলো থেকে আর ছিড়বো না, এগুলো ছোট, রস হবে না। এইখানে একটা পড়ে আছে, দেখি পাকা দেখা যাচ্ছে।
এই জায়গায় রাখো। ওরে লেবু শরবত খাইতে হবে বাসায় গিয়ে, নানাকে বলতে হবে।
আমরা আজকে লেবুর পিনিক বানাবো,
গুড আইডিয়া, ইয়াস, এটা খায় মরতে হবে।
লেবুর পিনিক খাবো, গাছের নিজেদের লাগানো তাজা লেবু দিয়ে লেবুর পিনিক খাবো।
আমার চেহারা আরো একটা
দেখেন
খাওয়ার জন্য অনেক
অনেকগুলো লেবু, এগুলো তো দেশি লেবু, এগুলো যাতে হচ্ছে ছোট ছোট, দুই একটা আছে একটু বড় হয়।
আর হাসি পাইতেছে অনেক,
এই যে এটা একটু বড় পাইলাম, এটা একটু বড় পাইলাম।
আর পায়ে চুলকাইতেছে। বড়গুলো বাইচা বাইচা আমি নিয়ে যাবো নি। চলো বেরো, জাম্প মারো, জাম্প।
এবার আমি বের হব। হ্যাঁ লেবু পাড়তেছি। ছাড়ছো? ওকে। বললা জুতো তো ফালাই দিছি একে, লাভ দিলে আবার ব্যথা পাবো কিনা?
লাভ দেওয়া দরকারটা কি?
লাভ দেওয়া দরকার নেই, বলা যায় না। লেবুগুলো এখন আবার ঝুড়িতে নেবো। আমার ঝুড়ি যেহেতু আনি নাই, এটাই হচ্ছে আমার ঝুড়ি।
চলো চলো।
এগুলো কি রেখে আসবা? এখানে ছিল হচ্ছে ক্ষেত, ক্ষেতকে আমার বাবা পুকুর বানায় ফেলছে। আব্বা কি করছে জানে যে এখানে বর্ষাকালে পানি উঠবে, সেজন্য আব্বা মাটি কেটে কেটে এগুলো উঁচা করছে। আর চারদিকে যা আছে এগুলো সব হচ্ছে পুকুর। দেখেন পানির অবস্থা, আর পানিতে ছোট ছোট কচুরি ফেনা। এটাতে নামাও যায় না, নামলে অনেক চুলকায় নাকি আব্বা বলছে, সেজন্য নামবো না। এখন যদি পারি এভাবে এভাবে হাইটা যদি পারি তাহলে শশা উঠাবো, আর না পারলে তার কিছু করার নাই। এই হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছের অবস্থা দেখেন, বেগুন তো নাই, বেগুন নাই, ছোট ছোট যাই দুই একটা আছে, এগুলো এখন ছিঁড়ে ফেলবো। আর ছোট বেগুনের ভর্তা খেতে অনেক মজা লাগে, আমরা খাই। এই যে বেগুন, এই যে আরেকটা, ওই গাছটা যাবো, ওই গাছটা মরে গেছে তো, এখন দেখি ওখানে আমি লাফ দিয়ে যাইতে পারি কিনা।
আন্টি,
আগে অনেক গাছে উঠতাম, ছাদ থেকে লাফাইতাম, দেখি আজকে পারি কিনা। আমি পারবো না, যদি পারি
আমার তো মনে হয় না ওটা আমাদের আল্লাহ হেল্প করবে যদি পারো।
আচ্ছা ওকে। ইয়া
Damn nice.
গাছ মরে গেছে, বেগুনগুলো ভালো নেই। ওইটাতে আছে বোম্বা মরিচ আছে, গাছগুলো মরে গেছে। এখন মরিচগুলো কিভাবে আনবো? এটা একটু দূরে, এটাতে আমি লাফ দিতে পারবো না। এখানে একটা বাঁশের দরকার ছিল, বাঁশ দিয়ে যাওয়া যেত। ও মাই গড, ফারহান তুমি আসতে পারবে এখানে? গুলো শশা রয়েছে, কিন্তু অনেক দূরে, আমরা আনতে পারবো কিনা বলতে পারি না।
ওই যে শশাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, অনেক শশা আছে ওখানে, হাত নাড়ায়ও না। ওই ক্ষেতটা দেখো, ওই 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 পাশটাতেও দেখো, ওই একটু নিচু করো, নিচু করো, ওই যে কর্নার কর্নার, ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। এই যে এখানেও শশা, কিন্তু পারতে পারবো কিনা বলতে পারি না। আজকে দরকারে ভিজবো, তারপর আজকে আমি শশা নিয়ে যাব। আচ্ছা, এখন শশার অবস্থা দেখলে কি করবো, ছিঁড়ে নিয়ে যাই, পচে গেছে গা। আমি এদিকে মারবো, পরে আমরা ঝুড়িতে উঠাবো, ঠিক আছে? ঝুড়িতে পরে উঠাবো। সামনে যাইতেছি আর মনে হইতেছে পানি বেশি পড়তেছে। মশলা দিলে অনেক শশাই আছে। ও মা, শশা তো আছে রে ফারহান, বড় হইতো হইছে, বাকি হইছে শশা। এটি তো কাটলে আবার এটি ছিড়বো না, যেগুলো হচ্ছে ভালো না মরা মুসা ওগুলো ছিড়বো, ভালোগুলো ছিড়বো।
তাহলে ডুবে যাও।
বড় সাইজের কি একটা ছিড়বো? ওই মানুষ মাছ দিয়ে রান্না করতে। এদিক থেকে নেবো না ওইদিক থেকে নেবো?
এইসব জায়গায় গরমকালে আসা উচিত ছিল, মানে ইয়ে যখন রোদ পড়তে আসলে, এখন বৃষ্টি বাদল হয়ে সব শেষ।
এগুলোকে এখানে রাখলে থাকবে?
আমার কেন জানি মনে হয় আন্টি তুমি পড়বা, কেন জানি মনে হয় তুমি পড়বা।
বাস ধীরে ধীরে যাইতে পারি, আবার যদি বাস ভেঙে নিতে পারি।
বাস গেলে তুমি তাহলে সবকিছু ভাইঙা নিচে নেমে পড়বা।
এত কষ্ট পানির ভিতরে সম্ভব হবে না। আমার পাটা সব চুলকে নিয়ে যেতে গেছে।
এই ফেনাগুলো অনেক খারাপ, এগুলোর কারণে অনেক চুলকাইতেছে আমার। ফাইনালি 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 আমি যুদ্ধ জয় করে নিয়ে এসেছি শশা। আল্লাহ গো,
ওরে শশাটা সেই।
ওইদিকে গেলে বেগুন আনা যায় তো আরো। এখন হচ্ছে এই হচ্ছে আমার লেবু, শসা, এই হচ্ছে আমার শসা, লেবু এবং আমার বেগুন। যাচ্ছি এগুলো নিয়ে বাড়িতে, সাবধান, ওইদিকে যাওয়ার পরে ইয়ে করো।
আমি ভিতরে ঢুকবো না তো।
এটা হচ্ছে বেশি কলার মোসা, সবাই যেন বুঝতে পারে।
আডিয়া থোড়, আডিয়া থোড়।
আমাদের দেশে এটাকে থোর বলে, আর এই বিচি কলাকে আমাদের দেশে বলে আইডিয়া, আর সবাই বলে হচ্ছে বিচি কলা। তো এখন হচ্ছে এটা পারতে পারবেন, এটা আমার আব্বাকে বলবো পাড়ে দেওয়ার জন্য। এদিকেও শশা আছে, ভাঙ্গা চূড়া বাঁকা তেড়া, দেখি যে একটা পারতে পারি কিনা। এই যে বের হয়েছে, এখনো বড় হয় নাই, তবে এত ছোটগুলা কিন্তু এমনিতে খাইতে মজা লাগে। এটা খাইলে এখন খাওয়া যাবে, কিন্তু এটা ছিঁড়বো না, কারণ অনেকগুলো উঠানো হয়েছে তো এখন উঠাবো না। চারদিক দিয়ে কলা গাছ লাগানো হয়েছে, ধুন্দুল গাছ লাগানো হয়েছে, ওইখানে পুকুর আছে।
তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব এগুলো নিয়ে।
এখান থেকে আমি কিছুটা শসা নিয়ে গেছি আমরা খাওয়ার জন্য, সেটা ভাতের সাথে আমার আব্বা খেতে পারেনি, আব্বা খেয়েছে, আমি আমার ছেলে খেয়েছে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
এখন হচ্ছে আমরা চলে আসছি, এখন আমরা বাসায় চলে যাব। এটা হচ্ছে আমাদের সেই এগুলো, এখান থেকে আর কোনো কিছু নেই নাই। তো এখন এগুলো নিয়ে এখন আমরা চলে যাব। বাচ্চারা বের হইতে চাচ্ছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদেরকে বের হবো না। আমার হচ্ছে এগুলো, আমি এখন হচ্ছে গ্রামের চাষা, চাষা নাকি কি বলে মেয়েদেরকে কি বলে, আমি হচ্ছে চাষিনী, গ্রামের চাষিনী। এখন আমরা চলে যাচ্ছি এগুলো নিয়ে।